আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কার আমার ভিডিওটাকে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন।
কোনটা বলতেছো যে পিছনে? আচ্ছা।
আর মাশাল্লাহ বাহিরটা এত সুন্দর, খুব সুন্দর রোদ আর সবুজ শ্যামল, অনেক সুন্দর বাহিরটা।
আসসালামু আলাইকুম দুলা ভাই। আসসালামু আলাইকুম। জি।
আমরা চা লইয়া এত ছবি তুলি।
বহুত হয়েছে এখন, বহুত
মঞ্জু ভাই আসছে, এখন আসর জমে উঠবে। আর মঞ্জু ভাই অনেক ভালো একজন মানুষ, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক।
আমার আচ্ছা দালো ভাবি রে। জি।
আস্তে আস্তে
আমরা চা খাই, আমরা সিলেটি ধরো।
বোন চন্দন ভাই
ইবেটে ইয়া কর আমার মামা অন্য আয়ুকে চা আমি স্টাইল মারাই না, আমার চা একটা কাপড় দিলা রে অন কয় না মামা ইয় তুলতা।
কইন আপনি যে চুরি কইরা চারটা খাই আইছুন।
আসসালামু আলাইকুম। আমরা খাই আইছি।
দিয়ে না খাও চা।
আর এগু এগু এটা কিতা কয়, এটা শশা, শশা না অন্য ভিডিও তুলে দুনিয়ার মাঝে দেখবো আপনি যদি সিলেটি পারেন নো ওই তো নাই। এটা হইলো শশা, শশা আলাদা,
বোন না চন্দন ভাই এদিকে বোন।
এটা কিরা?
আপনারা বলতে হবে এটা কি দাসী শশা না কিরা, ওরা খোঁজ করবেন।
এটা এটা কিরা, এটা কিরা। এটা দেশের বাড়ি কোন জায়গা? মদুরাই। মদুরাই আমার এক বিবি আসলা, আমার বিবির বোনের বাড়ি, তো থান বাড়ি ওলা কিরা ধরতো, এটা মানে তারা যে বাগানও ইয়ত ফলাইতা কিরা রে, এটা কিরা খাওয়াইলে না রে, এটা ঠিক নাই, ওগো খাইতাম ওগো খানো ও না, আমার ঘরে বলে কিরা আছে।
শেষ করে নিতাম নি।
ইনশাআল্লাহ।
ভাবি খাইছেন সবকে।
মজা লাগছে দিকে সব কি ভাবি খাইছে।
সব খাইলেছেন না মনে রয়েছে।
ওয়ালাইকুম সালাম। ব্লগ করতেছো? ব্লগ।
আমার সব ছোট এটার নাম হলো কি পয়সা।
আপনারা দেখাইলাম না, দেখাইতাম নি, দেখাইতাম নি, আপনারা দেখাইতাম নি।
লোক লোক, এটা এটা আমার প্রিয় প্রিয়।
আচ্ছা দুই।
এটা আমার বোন এনেছে, এটার নাম হলো পিএল পালমিয়া। না না খেতে খুব মজা। এটা খুবই মজা, মন মন করে।
আর এটা হচ্ছে বাংলাদেশি মিষ্টি, ফ্রোজেন মিষ্টি, এটা বাংলাদেশ থেকে আসে। আমাদের আরেক বাসায় দাওয়াত ছিল, সেই দাওয়াত শেষ করে আসতে আসতে আমাদের লেট হয়ে গিয়েছে। ততক্ষণে দুলাভাই বারবিকিউ টারবিকিউ সব করে ফেলছে, তো আমরা লেট পার্টি খেতে বসছি। তো অনেক কিছুই ছিল, অনেক কিছু করছে আপুরা। এটা হচ্ছে চিকেন গ্রিল, আস্ত চিকেন, তারপর হচ্ছে গিয়ে কর্ন করছে, ল্যাম্ব চাপ, তারপর শ্রিম, তারপর চিকেন বারবিকিউ, তারপর রোস্ট, পোলাও, গরু মাংস, মানে অনেক কিছু ছিল।
নিয়া তো তোমার নিয়ে আই.
যেহেতু আমরা খাওয়া দাওয়া করে আসছি, সো পেটে খিদা নাই, জাস্ট আমি একটা শ্রিম নিলাম, আর কিছুই খাই নাই।
দিছে কমাইয়া দিছে আর কি, কত পঁচপান্ন টাকা আছিল দাম, তে দিছে বিশ টাকা করিয়া ডিব্বা। ওরা হয়তো যায় গিয়ে গ্যারেজ দিতে ফ্লোরে দিতে আর না তো মামা তাইস।
আর দুলাভাই এখানে বারবিকিউ মেশিনটা ধুয়ে পরিষ্কার করে ফেলছে। আর ব্যাকয়ার্ডে বসে আমার ভাবিরা, আমার আপুরা, আমার খালাতো বোনরা সবাই বসে গল্প করছে। আর সব পুরুষরা লিভিং রুমে বসে গল্প করছে, আর সব বাচ্চারা ওরা পার্কে চলে গিয়েছে।
কিছু বলবা তুমি? কিছু বলবা? তুমি স্কুলে যাও, কেমন লাগে স্কুল? কেমন লাগে? কেমন লাগে স্কুল? ভালো লাগে। তোমার ফ্রেন্ড হয়েছে কয়টা? কয়টা? দুইটা। নাম কি?
Sharper and Nova.
Sharper. Nawaz কই? নওয়াজ, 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 আয়ান, আয়ান, এই যে তুমি বলো, তুমি স্কুলে যাও?